নমস্কার বন্ধুরা, Champion tech তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন টপিক নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই নিজের ইউটিউবের চ্যানেল খুলে ফেলেছো। তো ইউটিউবের চ্যানেল খুলে তোমরা একটা জিনিস বুঝতে পারছো না, সবাই কিন্তু মনিটাইজেশনের পেছনে ছুটছো। মনিটাইজেশন করেও কী লাভ হবে যদি তোমরা চ্যানেলে যদি ঠিকঠাক না বুঝতে পারো যে কোন জিনিসটা থেকে তোমার কোন সোর্সটা থেকে মনিটাইজেশন করলে কোন সোর্সটা থেকে তোমার ভিডিওর ভিউ আসছে, কোন জিনিসটা ঠিক করতে হবে তোমাকে, সেই জিনিসটা তোমাদের বোঝানোর জন্য আজকে এই ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে যারা এরকম নতুন বিগিনিং চ্যানেল স্টার্ট করছে সব একদম শুরুতেই। তো তোমাদের কিন্তু অনেক কিছু জানতে হবে, তো সেই জানানোর জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, শুরু থেকে শেষ অবধি দেখো, ভিডিওটা স্কিপ না করে। অবশ্যই চ্যানেলটা নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বিষয়টা হচ্ছে কি, তোমরা যখনই ইউটিউবের একটা চ্যানেল খুলবে, ইউটিউবের ভিডিও রোজ আপলোড করবে, তো তোমাকে এইটা জিনিসও ফলো রাখতে হবে তোমাকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে কোন সোর্স থেকে তোমার ভিডিওটা কিন্তু ভিউ আসছে। অনেক রকম সোর্স হয়, একটা হচ্ছে কি ব্রাউজ ফিচার্স, একটা হচ্ছে কি তোমার এটা দেখতে হবে যদি ব্রাউজ ফিচার্সের ভিউ ভালো আসে তার মানে তুমি কী কাজ ভালো করছো, সেটা হচ্ছে কি তোমার থাম্বনেল ভালো হচ্ছে বোধহয়। তোমার থাম্বনেল ভালো হলে ব্রাউজ ফিচার্স থেকে কিন্তু তোমার ভিউ আসবে। তুমি যদি সার্চেবল কন্টেন্ট বানাও, তুমি যদি ট্যাগ ভালোভাবে দাও, তো ট্যাগ ভালোভাবে দিলে তাহলে কিন্তু সার্চেবল হিস্ট্রি থেকে ভালো ভালো তোমার ভিউ আসবে। তো সার্চেবল কন্টেন্ট বানিয়ে যদি তুমি ঠিকঠাক ট্যাগ সার্চ করে এসইও করো তাহলে কিন্তু সেই জায়গা থেকে তোমার ভিউ চলে আসবে। তো এই জিনিসগুলো তোমাদের জানানোর জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো একদম ফুল এক্সপ্লেনেশন থাকবে ভিডিওটাতে, কীভাবে তোমরা সোর্সেস বুঝবে, কোন ক্রাইটেরিয়াটাতে তোমাদের বেশি ফোকাস করতে হবে, কোন জিনিসটা কাজ করলে বেশি তাড়াতাড়ি চ্যানেলের মনিটাইজেশন হবে আর তোমরা চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। IT স্টুডিওতে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো, একদম লাইভ ভিউ তোমাদের দেখিয়ে দেবো যে কি কোন কোন জায়গাতে গেলে তোমরা দেখতে পারবে যে কোন সোর্সেস তুমি বুঝবে তোমার ভিডিওতে কি ঠিক হচ্ছে, কি ভুল হচ্ছে, কত অবধি দর্শক তোমার ভিডিওতে দাঁড়াচ্ছে, দেখছে, কোন জায়গাটা পছন্দ করছে না, তোমায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, সব কিন্তু তোমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে জানতে পারবে। আর জেনে সেই জিনিসগুলোকে যদি তোমরা ঠিক করতে পারো, অবশ্যই খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ হবে আর ইউটিউব থেকে প্রচুর টাকা কামাতে পারবে। তো ইউটিউবের মতন প্ল্যাটফর্ম আর নেই বন্ধুরা। যদি তোমরা লং ভিডিও পোস্ট তাহলে ওয়াইটি স্টুডিও খুলে নাও, ভালো বুঝতে সুবিধা হবে। দেখো আমি মোবাইল স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিচ্ছি ওয়াইটি স্টুডিও খুলে। তো ওয়াইটি স্টুডিও খুলেই নিজের খুলে যাওয়ার পরেই তোমরা ডাইরেক্ট চলে আসো কন্টেন্ট সেকশানে। একদম ওপরে দেখো কন্টেন্ট সেকশান আছে। তো কন্টেন্ট সেকশানে চলে আসার পরে দেখবে তোমরা এতদিনে যা ভিডিও পোস্ট করেছো তার একটা অ্যানালাইসিস অ্যাভারেজে পেয়ে যাবে। কি পাবে? তোমার ভিউজ কত হয়েছে, তোমার কত দূর অবধি মানে তোমার ভিডিও গেছে, ইমপ্রেশন যেটাকে বলছে, তো ইমপ্রেশন কত অবধি গেছে, ঠিক আছে। তোমার ক্লিক থ্রু রেট কী আছে, ক্লিক থ্রু রেট দিয়ে তোমার একটা বড় কিছু জিনিস বুঝতে পারবে, যেটা হচ্ছে ক্লিক থ্রু রেট হচ্ছে এমন একটা জিনিস, যদি তোমরা ভিডিও ভালোও করো, যদি তোমার থাম্বনেল ভালো না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ক্লিক থ্রু রেটটা কিন্তু লো থাকবে। তো বিগিনিং যে কোনো চ্যানেলে ক্লিক থ্রু রেট যদি 2 অবধি থাকে, 2 হচ্ছে একটা এরকম রেশিও, যদি 2 অবধি থাকে তো তবুও মানা যায় যে হ্যাঁ তুমি কিছুটা হলেও থাম্বনেল ঠিক করছো, হয়তো আর একটু ইমপ্রুভমেন্টের দরকার। তো ক্লিক থ্রু রেট তোমরা সবসময় ফলো করবে যে তুমি যে থাম্বনেলটা বানিয়েছো সেটা যেন ক্লিক থ্রু রেট ভালো হয়। আর ভিডিও পোস্ট করার পরে তোমরা কিন্তু এটা ভালো করে ফোকাস করতে হবে যে ক্লিক থ্রু রেট যদি দেখছো একদম ডাউন যাচ্ছে, ভিউজ আসছে না, ভিডিওটা পোস্ট করার কিছু ঘন্টা কেটে যাওয়ার পরও সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে থাম্বনেল চেঞ্জ করতে হবে। তোমরা কিন্তু ভিডিও দেওয়ার পরে কিন্তু এসব খালি দেখো যে কটা ভিউ আসছে, ভিডিওতে ভিউ না হলেই কিন্তু তোমরা কিন্তু একটা জায়গায় বসে যাও যে না এই ভিডিওটা চলবে না। তোমাকে কিন্তু কিছু কাজ করতে হবে। প্রথম কী করতে হবে, থাম্বনেলটাকে চেঞ্জ করে নিতে হবে, আর নিজের ভিডিওর যে টাইটেল আছে টাইটেলটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, সামথিং is different করতে হবে। যদি তুমি পারো যে এটা নিজের গুগল থেকে গিয়ে তুমি যে বিষয়ে ভিডিওটা বানিয়েছো সেই টপিকটাকে সার্চ করে নাও, দেখো যে সার্চ হিস্ট্রিটা সবথেকে উপরে আসছে সেই সার্চ হিস্ট্রির টাইটেলটাকে তুমি কপি করে তোমার টাইটেলে দিয়ে দাও। আর দেখো আমি যেটা দেখাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, তোমার কিন্তু এই জিনিসগুলো একদম ভালো করে মাথায় নিয়ে নিতে হবে। কন্টেন্টের নিচে দিকে চলে যাও, দেখো how viewers find your shorts বা ভিডিওস, তো তোমার ভিডিও কিভাবে লোকের কাছে যাচ্ছে, কোন সোর্স থেকে ভিডিও আসছে, মানে ভিউ আসছে সরি। তো এই জিনিসটা তোমাকে সবথেকে আগে দেখতে হবে। যদি তোমার দেখো যে ব্রাউজ ফিচার্স থেকে ভিউ বেশি আসছে, তারপরেই নেক্সট আসছে সার্চ ফিচার্স দিয়ে, তো সার্চ ফিচার্স দিয়ে যদি ভিউ আসে তাহলে তুমি ভালো ভালো ট্যাগ অবশ্যই বানাচ্ছ, আরও ইমপ্রুভমেন্ট করতে হবে। আর যদি দেখো ব্রাউজ ফিচার্স থেকে একদম কম ভিউ আসছে তাহলে কিন্তু তোমাকে অনেক খাটতে হবে বন্ধু, তোমাকে ভিডিও এডিটিংয়ের ওপর খাটতে হবে, আর ভিডিও কিন্তু থাম্বনেলের ওপরও খাটতে হবে। তো সেটা কিন্তু মাথায় রেখে কাজ করো। আর ইউটিউব থেকে অনেক পয়সা কামাও। নেক্সট জিনিস হচ্ছে কি, তোমাকে search terms, YouTube search terms, তোমার ভিডিও কি সার্চ। আরেকটা হচ্ছে সাজেশনের ওপরে কিন্তু ভিডিও যায়, অনেকের ভিডিও অনেক মানে র্যাঙ্ক করে যায় সাজেশনের ওপর। ধরো একটা তুমি কোনো বড় মানে ইউটিউবারের ভিডিওর বিষয় নিয়ে ভিডিও বানিয়েছো, তার থেকে বেটার করেছো কি তার থেকে কম, সেরকম একটা বেটার করোনি, কিন্তু অ্যাভারেজে তোমার ভিউ চলে আসবে যদি তুমি তার দেখে কিছু কিছু জিনিস করো। যেটা হচ্ছে তোমার ভিডিওর ভিউ তখনই আসবে যদি তার ট্যাগসগুলো তুমি দেখে ঠিকঠাকভাবে লাগাও, সে কীভাবে টাইটেলটা ডিজাইন করেছে, তার থাম্বনেলটা কীভাবে ডিজাইন হয়েছে, সেই জিনিসগুলো যদি তুমি ঠিকঠাক করে করো, ডেসক্রিপশন যদি তুমি ঠিকঠাকভাবে লেখো, অবশ্যই কিন্তু তোমার content suggesting for some of other videos, মানে তুমি যদি সেরকমই ভিডিও বানিয়ে, বড় ইউটিউবের কোনো কিছু টপিক নিয়ে ভিডিও বানিয়ে তার যদি সাজেস্টিংয়ে তোমার ভিডিওটা আনতে পারো, তোমার ভিডিওতেও কিন্তু ভিউ চলে আসবে। আর সেটা থেকে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, আর ওয়াচ টাইম কমপ্লিট করে কিন্তু তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। তো এই কথাগুলো মাথায় রেখে করো, তোমার দেখবে ইউটিউব চ্যানেল অবশ্যই মনিটাইজ হবে। আর মনিটাইজ হলে তোমরা কিন্তু প্রত্যেকেই এরকম রেভিনিউ জেনারেট করতে পারবে, যেটা আমি থাম্বনেলে দিয়েছি। তো ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম, নিজেদের টার্গেট সেট করো, গোল সেট করো, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা লাইক করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি এরকম ভিডিও আরও বানিয়ে থাকি।